कठमुल्लापन की संस्कृति नहीं चलेगी।
कठमुल्लापन की संस्कृति नहीं चलेगी।
ভারতে ইসলাম বিদ্বেষের ক্রমবর্ধমান ঢেউ দ্বিতীয় বৃহত্তম মুসলিম সম্প্রদায়ের জন্য একটি গুরুতর হুমকি হয়ে উঠেছে। যদিও আরব নেতারা হয়তো নরেন্দ্র মোদীর হিন্দুত্ববাদী আদর্শ দ্বারা বিভ্রান্ত হয়েছেন, তার শাসনে ভারতের বাস্তবতা ভিন্ন। ইসলাম বিদ্বেষের উদ্বেগজনক বৃদ্ধি। একটি ভয়ঙ্কর ঘটনায় দেখা গেছে, হিন্দুত্ববাদে বিশ্বাসী এক হিন্দু যুবক ট্রাফিক সাইনবোর্ড থেকে মুসলিম সম্রাট আওরঙ্গজেবের নাম মুছে ফেলছে। শুধু তার ধর্মীয় পরিচয়ের কারণে ওই যুবক আওরঙ্গজেবের নামের প্রতি অবমাননা করছে, তাকে গালিগালাজ করছে এবং এমনকি নামটির উপর প্রস্রাব করছে। অন্য একটি ঘটনায় হিন্দুত্ববাদীরা টয়লেটে আওরঙ্গজেবের ছবি লাগিয়ে তাতে থুতু ফেলেছে। সাম্প্রতিক সময়ে আওরঙ্গজেবসহ মুসলিম ঐতিহাসিক ব্যক্তিত্বদের প্রতি ঘৃণা বৃদ্ধির ঘটনা লক্ষ্য করা যাচ্ছে। এই ধরনের অবমাননাকর কাজ মুসলিম সম্প্রদায়ের প্রতি বিদ্বেষের স্পষ্ট বহিঃপ্রকাশ। আরেকটি ঘটনায় উগ্র হিন্দুত্ববাদী যোগী আদিত্যনাথের ছবিতে দুধ ঢালা হয়েছে, আর মুসলিম রাজনীতিবিদ আসাদুদ্দিন ওয়াইসির ছবি পোড়ানো হয়েছে। প্রতিবেদনগুলোতে উঠে এসেছে যে ঘৃণাত্মক বক্তব্য, শারীরিক সহিংসতা ও প্রাতিষ্ঠানিক বৈষম্যের মাধ্যমে ইসলাম বিদ্বেষের ঘটনা ক্রমেই বাড়ছে। ঐতিহাসিক ব্যক্তিদের অসম্মান এবং মুসলিম রাজনীতিবিদদের কুশপুতুল পোড়ানো কেবল বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি রাজনৈতিক বক্তব্য ও ধর্মীয় জাতীয়তাবাদ দ্বারা সৃষ্ট একটি গভীর সামাজিক সমস্যার লক্ষণ। এই রাজনৈতিক বিদ্বেষের অন্যতম জঘন্য উদাহরণ হল উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের মুসলিম ধর্মীয় নেতাদের কি কাঠমোল্লা কি বলে অভিহিত করা।
कठमुल्लापन की संस्कृति नहीं चलेगी।
একজন মুখ্যমন্ত্রীর সংসদীয় বক্তৃতায় এত অপমানজনক ও ঘৃণাপূর্ণ ভাষা ব্যবহার করা সত্যিই বিস্ময়কর ও নিন্দনীয়। কাঠমোল্লা কি শব্দটি মুসলমানদের খতনার ধর্মীয় প্রথাকে ব্যঙ্গ ও অপমান করার উদ্দেশ্যে ব্যবহৃত একটি অবমাননাকর শব্দ। এই ঘটনাগুলো ভারতে ক্রমবর্ধমান ইসলাম বিদ্বেষের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার জরুরি প্রয়োজনীয়তাকে সামনে নিয়ে আসে, যা বিভাজনমূলক বক্তব্য ও জাতীয়তাবাদী মতাদর্শ দ্বারা উস্কে দেওয়া হচ্ছে। আমাদের উচিত এই ঘৃণার বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং একটি আরও অন্তর্ভুক্তিমূলক ও শ্রদ্ধাশীল সমাজ গড়ে তোলার জন্য কাজ করা।